শীতকালে সবচেয়ে বেস্ট একটা সবজির নাম হচ্ছে ব্রোকলি, যেটা আমার কাছে মনে হয়। তোমাদের কাছে কেমন মনে হয় আমি জানি না, তবে আমি কিন্তু শীতকালের জন্য ওয়েট করে থাকি এই ব্রোকলিটা কখন আসবে, কখন খাবো। আর এটাকে যদিও বা সবসময় পাওয়া যায়, বাট আমার কাছে মনে হয় শীতকালীন সবজিটা না শীতকালেই বেশি ভালো লাগে। তো আমি আজকে এখানে ব্রোকলি দিয়ে একদম ডায়েটের একটা খাবার রান্না করে ফেলবো। যদিও বা ব্রোকলিতে অনেকগুলো আইটেম বানানো যায়, বাট আমার কাছে সবচাইতে ভালো লাগে এই রেসিপিটা আর হচ্ছে স্যুপ। স্যুপটা কিন্তু ভীষণ মজা লাগে। সবাই ইগনোর করবা যদিও বা পেঁয়াজ মরিচ এগুলো আমার পুড়ে গেছে, বাট আমি রান্নাঘরে চুলা জ্বালিয়ে একটু রুমে গেছিলাম, তখন দেখি একটু পোড়া পোড়া ভাব চলে আসছে, বাট সমস্যা নাই, দিয়ে দিছি। তো আমি এখানে ব্রোকলি গাজর সুন্দর করে হাফ সিদ্ধ করে রাখছি, রেখে এখানে পেঁয়াজ, অবশ্যই এখানে হচ্ছে রসুন কুচিটা দিতেই হবে, তাহলে কিন্তু ফ্লেভারটা সুন্দর আসবে। তো আমি এখানে সুন্দর করে এগুলো হালকা হচ্ছে গরম করে নিলাম, বিশেষ করে বলক ওঠা পর্যন্ত। তো তারপরে এটা আমি দিয়ে দিলাম এখানে। অবশ্যই এটা বেশিক্ষণ রান্না করতে লাগবে না সময়, কেননা এটা তো সিদ্ধ করাই আছে। তো আমি এখানে সুন্দর করে পানিটা বলক ওঠার পরে এগুলো দিয়ে দিছি। তারপরে হচ্ছে এগুলো একটু নাড়াচাড়া করে দেন হচ্ছে যখন হালকা আবার একটু পানিটা গরম হয়ে যাবে তখন কিন্তু আমি এখানে ডিম দিয়ে দিব। তো এখানে চাইলে তোমরা মাছ ভেজে দিতে পারো, বা ডিমটাকে তোমরা একদম কি বলে এটাকে স্যুপের মতো করে দিতে পারো বা গোটা দিতে পারো। তো আমি এখানে স্যুপের মতো করে দিতে যাচ্ছিলাম। তো যেহেতু আমি দুটো একসঙ্গে ভেঙে ফেলছি, সেক্ষেত্রে আমি এটা এখন মানে জমতে দিব না, সঙ্গে সঙ্গে নাড়াচাড়া করে ফেলবো। কেননা যেহেতু এটা আমি জমতে দিব না, সেক্ষেত্রে এটা আমি স্যুপের মতো একদম মিক্স করে ফেলবো। তো এখানে কিন্তু ঢেকে দিবা, অবশ্যই এটা ভালো করে জমতে হবে, নইলে কিন্তু ডিমের একটা এক্সট্রা যে গন্ধটা আছে ওটা কিন্তু ভালো লাগবে না। যাই হোক, স্মেল আমি কিন্তু বাংলাভাবেই বললাম। তো আমি এখানে সুন্দর করে এটা ঢেকে দিয়েছি, দেওয়ার পরে ফাইনাল লুকটা তোমরা দেখতেই পাবা। তো খেতেও কিন্তু ভীষণ মজাদার, আর এটা স্যুপ খেতে কিন্তু অসাধারণ লাগে, একদম ইয়ামি একটা টেস্ট। আর এটা ব্রোকলি বিশেষ করে স্যুপ খেতে বেশি মজা লাগে। এটা সবজি হিসেবেও তোমরা রান্না করে খেতে পারো, যে যেভাবে টেস্ট পছন্দ করো। বাট আমি যদি টেস্টের বিষয়ে বলি তাহলে কিন্তু ব্রোকলি স্যুপটাই বেস্ট আমার কাছে মনে হয়। আমি কিন্তু এটা প্রায় খাই শীতকালীন আসলে, কেননা আমার কাছে অনেক ভালো লাগে। তো দেখো এটা কিন্তু ডায়েটের জন্য, তোমরা যারা ডায়েট করতে চাচ্ছ যে কি খাবা, খেতে কেমন লাগবে, বা ডায়েটেও কিন্তু মজা মজা রান্না করে খাওয়া যায়। কেননা একটা আইটেম তোমাকে একই রকম রান্না করতে হবে না, ওটার টেস্ট কিন্তু আলাদা আলাদা করে তোমরা রান্না করে খেতে পারো। আর এভাবে রান্না করলে তো কোনো কথাই নেই, অনায়াসে তোমরা এক প্লেট সবজি খেয়ে উঠে চলে যাবা, তোমাদের ভাত খাওয়ারও প্রয়োজন নেই। সবজিটা দেখতে যতটা লোভনীয় লাগতেছে, খেতেও কিন্তু অনেকই ইয়াম্মি হয়েছে। তো আমার রেসিপিটি তোমাদের কাছে কেমন লাগছে, যদি ভালো লাগে অবশ্যই সবাই লাইক অ্যান্ড ফলো দিয়ে পাশে থাকবে অ্যান্ড আমাকে সাপোর্ট করো। আবার আমার জন্য বেশি বেশি করে দোয়া করার জন্য নেক্সট আরও সুন্দর ভিডিও নিয়ে আসতে পারি।